গোরস্থানের পাশ দিয়ে যাচ্ছেন। গোরস্থান বড় ভয়ানক জায়গা, ওইখানে কোনো জিন্দা মানুষ যায় না। আর গোরস্থানটা হয় একেবারে এলাকার সবচেয়ে শেষ প্রান্তে, গ্রামের মাঝখানে গোরস্থান হয় না। তো ওই গোরস্থানে গিয়ে দেখছে বাহলুল দানা গাছের ডালে বসে পা দোলাচ্ছে আর মুচকি মুচকি হাসছে। বাদশা দেখে অবাক যে মানুষ গ্রামের জমি বেচে দিয়ে শহরে চলে যাচ্ছে, মানুষ গ্রামের জায়গা বেচে দিয়ে রাজারহাট নিউ টাউনে ফ্ল্যাট কিনছে, আর ইয়ে শহর ছেড়ে দিয়ে এসে গ্রামের শেষ প্রান্তে গোরস্থানে এইখানে থাকা শুরু করেছে। ম্যাটার কি, কি ব্যাপার? আবার শুধু থাকা নয়, বরং খুব খুশিতে আছে। ওই সময়তে খলিফার মনে বড় প্রশ্ন জাগলো, দাঁড়িয়ে প্রশ্ন করলেন, এই Bahlul, what's going on here? কি ব্যাপার, তুমি এখানে? তুমি এখানে? পুরো বাগদাদ জানে বাহলুল দানা ফকির, পাগল, মাথার চুল উস্কো খুস্কো, জামা চেনা পাটা, কোথায় থাকে কোথায় ঘুমায় কেউ খবর রাখে না। সেই ফকিরকে দেখে খলিফা হারুন রশিদ বললেন, কি ব্যাপার তুমি এখানে? তুমি এখানে কি? বলে, হুজুর আমি এখানেই থাকি। বলে, গোরস্থানে? এখানে তো মুর্দা ছাড়া কোনো জিন্দা মানুষ আসে না, এখানে শিয়াল কুকুর ছাড়া কেউ থাকে না, মশা মাছির কামড় ছাড়া কিছু পাওয়া যায় না, তুমি এখানে? চলো একদিন আমি তোমাকে দাওয়াত দিচ্ছি বাগদাদের মেন সিটি, যেইখানে আলোর ঝলকানি, যেইখানে সব আলিশান মহল, যেইখানে বড় বড় বিল্ডিং, একেবারে ফুলের গার্ডেন থেকে শুরু করে মানুষের বাড়ি দেখে চোখ ঠান্ডা হয়ে যাবে, বাগানে ঢুকলে আর বেরোতে মন চাইবে না, কারোর বাড়িতে গেলে সেখান থেকে আসতে মন চাইবে না। সেই শহরে তোমাকে দাওয়াত দিচ্ছি, একবার তুমি বাগদাদের মেইন সিটিতে এসো, ওইখানে একবার তুমি এসো, আসার পরে তোমার আর এই গোরস্থানে থাকতে মন চাইবে না। মুসলমান ওই সময়তে বাহলুল দানা ডাক দিয়ে বলেছিলেন, ও খলিফা হারুন রশিদ, আপনি আমাকে শহরে যেতে বলছেন। আমরা আওয়াজটাকে এক জায়গায় রেখে দিই, বারবার হাত না দিই, আমরা ওইদিকে বেশি ঘাঁটাঘাঁটি করলে অসুবিধে, ঠিক কি না? কথা বলে না, ঠিক তো? আমরা ঘাঁটাঘাঁটি না করি, আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিক, বলেন আল্লাহুম্মা আমিন। নওজোয়ান তরুণেরা, বাহলুল দানাকে ডাক দিয়ে খলিফা হারুন রশিদ বললেন, ও বাহলুল দানা, তুমি একদিন শহরে এসো, শহরে আসার পরে আর দ্বিতীয়বার তোমাকে গোরস্থানে ফিরে যেতে হবে না।
একবার এসো, এসে মজাটা তো দেখো। ওই সময় বাহলুল দানা যা জবাব দিয়েছিল, আজকে গাঁহাটির মানুষ ওই একটা কথা যদি মেসেজ নিয়ে বাড়ি যায়, তাহলে জীবনের মতলব, জীবনের মূল এইম আপনি বুঝে যাবেন। বেশি ওয়াজ করার দরকার নেই, আপনার শিক্ষিত মানুষ। বাহলুল দানাকে বলছে, তুমি একদিন আমার রাজবাড়িতে এসো, শহরে এসো, এসে আমার আলিশান মহল দেখে আর তোমার গ্রামে ফিরে যেতে মন চাইবে না, তোমার গোরস্থানে ফিরে যেতে মন চাইবে না। ওই সময় বাহলুল দানা বলেছিলেন, বাদশাহ आप मुझे शहर बुला रहे, आप मुझे शहर बुला रहे, मगर रोजाना शहर वाले तो इधर आ रहे। জোরে বলুন, আর একটু জোরে বলুন না, সুবহানাল্লাহ। আপনি আমাকে শহরে যাওয়ার জন্য দাওয়াত দিচ্ছেন, আপনি আমাকে গোরস্থান ছেড়ে ওই মেন সিটিতে যাওয়ার কথা বলছেন, অথচ আমি দেখেছি যারা এখানে আসবে না বলে শহরে উঠে গিয়েছে, চারতলা বাড়ি হাঁকিয়েছে, কিন্তু প্রতিদিন চার চাকার খাটিয়ার কাঁধে করে নিয়ে লোক প্রতিদিন এই গোরস্থানের দিকে আসছে। সুতরাং এন্ড অফ the day আমার ঠিকানা যদি ওইটা হয়, তাহলে এখন থেকেই আমি থাকা প্র্যাকটিস করেছি। বুদ্ধিমান কে? যিনি সব ভুলে গিয়ে আমোদ প্রমোদে মেতে গিয়েছে, এনজয়মেন্ট করছে, থার্টি ফার্স্ট মানাচ্ছে, পয়লা জানুয়ারি মানাচ্ছে, পয়লা বৈশাখ মানাচ্ছে না, তার ভাবা দরকার যে আমি এক বছর আরো গোরস্থানের নিকটবর্তী হয়ে গিয়েছি। সুতরাং যা হবার হয়েছে, এখন থেকেই আমাকে আমার জীবনে যতটুকুন হায়াত পড়ে আছে এইটাকেই গনিমাত বলে মনে করে আমার জীবনটাকে সাজাতে হবে। কি গো, আমরা রাজি আছি? বলেন ইনশাআল্লাহ। জি, এই যে ছোট্ট জীবন, এই ছোট্ট জীবন আল্লাহ দিয়েছে, এটা আল্লাহর দেওয়া নিয়ামত। আমি কারোর নিয়ামত, কারোর আমানাত যদি আমার কাছে রাখি, তাহলে তিনি যেমন বলবেন তেমন ভাবেই আমাকে সেটা খরচা করতে হবে। আমার মন মতো আমি খরচা করলে হবে না। আল্লাহ আপনাকে যে আমানত দিয়েছেন, এই আমানতটাকে আল্লাহর নির্দেশনা জানি নির্দেশ অনুযায়ী আপনি খরচ করুন, রাসূলের নির্দেশ অনুযায়ী আমি আর আপনি খরচ করি। মনে রেখে দেন মুসলমান, আজ মুসলমান আমরা প্রতিদিন আমাদের জীবন থেকে একটা একটা করে হায়াত কমছে। আসুন আজকের এখান থেকে দাঁড়িয়ে যা হবার হয়েছে, কিন্তু সামনে দু হাজার পঁচিশ সাল, এই দু হাজার পঁচিশে আমি আমার নিজেকে শোধরাবো, আমি একটা রেজুলেশন তৈরি করব। আপনারা জানেন কিনা জানি না, পৃথিবীর প্রত্যেকটা জাতি একটা সিস্টেমেটিক ওয়েতে চলে। আপনি খ্রিস্টানদের দেখেন, আপনি বৌদ্ধদের দেখেন, জৈনদের দেখেন, এমনকি আমাদের পাশের প্রতিবেশী আমাদের হিন্দু ব্রাদার্সদের দেখেন, তারা একটা নিয়মতান্ত্রিক পদ্ধতিতে জীবন পরিচালনা করে। তারা নতুন বছর আসার সাথে সাথে একটা রেজুলেশন তৈরি করে যে আগামী এক বছরের ভিতরে আমি এই এই কাজ করব।
আর একমাত্র যদি কোনো পৃথিবীতে কোনো কমিউনিটিকে আপনি দেখেন যে তার জীবনে কোনো এম নেই, তার জীবনের কোনো লক্ষ্য নেই, সেটা হচ্ছে হজরতে মুসলমান। কথা ঠিক না বল? হজরতে মুসলমান, আমাদের জীবনের কোনো এম নেই, কোনো লক্ষ্য নেই যে আমি কি করতে এলাম আর কি করার দরকার, আমার জীবনের কোনো লক্ষ্য নেই। আপনি যদি একটু দেখেন তাহলে দেখবেন নন মুসলিমরা তারা তাদের দুনিয়ার হিসেব অনুযায়ী, যে ছেলেটা এমনকি গ্র্যাজুয়েট, যে ছেলেটা মাস্টার্স, যে ছেলেটা এমনি স্কুলে পড়ছে নন মুসলিমদের, তাদের বাচ্চাদেরকে জিজ্ঞেস করে দেখুন, এই দু হাজার পঁচিশ সাল আসছে, what's your aim in twenty twenty five, তোমার কি লক্ষ্য আছে বলো, দু হাজার পঁচিশ সালে তুমি কি করতে চাও? সে তার একটা লক্ষ্য ভবিষ্যৎ আপনাকে বলবে। কিন্তু আমাদের মুরব্বী থেকে শুরু করে আর বাড়ির মেয়েরা পর্যন্ত আমাদের জীবনের কোনো লক্ষ্য নেই। লক্ষ্য ঠিক করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে আর আমাকে লক্ষ্য ঠিক করতে নির্দেশ দিয়েছেন, আমরা যেন আমাদের এম থেকে দূরে সরে না যাই। আপনি ঠিক করুন, যারা কোরআন জানেন না, দু হাজার পঁচিশ সালে নিয়ত করে নিন, কমসে কম আমি কোরআনটা শিখে নেব। একটা লক্ষ্য ঠিক করুন বছরের শুরুতে, এক বছর হাসাবু ক্বাবলা আন তুহাসিবু, ফারিস্তারা হিসেব নেবার আগে নিজের হিসেব নিজে নেবেন। জি, বিশ্বাস করুন, আপনি নিয়ত করে নেন। যারা নামাজ পড়তে পারেন না, আপনি নিয়ত করুন দু হাজার পঁচিশ সাল থেকে আমি নামাজ স্টার্ট করে দেবো। যারা এখানে এসেছি, আমরা যারা বেকার হয়ে জবলেস হয়ে ঘুরে বেড়াচ্ছি, আপনি নিয়ত করে নেন দু হাজার পঁচিশ সালের ভিতরে আমি সরকারি চাকরির দিকে তাকিয়ে পড়ে থাকবো না, আমি গভর্নমেন্ট সার্ভিসের উপরে শুধু নির্ভরশীল হব না, বরং আমি আমার হালাল পন্থায় যে কোনো একটা জব, সম্মানজনক আমি একটা চাকরির ব্যবস্থা করে নেব। হতে পারে সেটা কারোর আপনার মুহুরির কাজ করা, হতে পারে কোনো স্কুলে প্রাইভেটলি সেখানে টিচিং করা, হতে পারে ছোটোখাটো একটা হালাল ব্যবসা শুরু করা। আমি আমার লক্ষ্য ঠিক করে নেবো। আমি বেকার হয়ে রাস্তায় ঘুরে বেড়াবো না, বেকার হয়ে ঘুরে বেড়াবো না। বিশ্বাস করুন, আমার মায়েরা বোনেরা যারা শুনছেন, তাদের ভিতরে অনেকেই বেপারদিগি হয়ে ঘুরে বেড়াচ্ছে। এতদিন পর্যন্ত যা করেছেন, এনাফ is enough. এই সামনে দু হাজার পঁচিশ সালে আপনি নিয়ত করে নেন যে আমি আগামী পঁচিশ সাল থেকে নিজেকে বেআবরু করে আর পাবলিকলি আমি ওপেন করব না। আমি মদিনাওয়ালার শরিয়াত মেনে আমি পর্দা পর্দা পুশিদা আমি মেনটেন করব, এটা নিয়ত করে নেন। আমার মা বোনেরা যারা রান্না জানেন না, বিয়ে তো আপনার হবে, আপনি তো একজনের ঘরে যাবেন, আপনি শিখে নেন, আপনি নিজের রেসিপি তৈরি করুন, নিজেকে গোছান নতুন করে।
আপনি আপনার বাচ্চাকে কিভাবে আপনি তারবিয়াত দেবেন সেটা আপনি শিখুন। সোশ্যাল মিডিয়াতে এখন বড় বড় স্কলার রয়েছেন, তাদের কাছ থেকে আপনি শিখুন। নিজেকে একটা কাজের মধ্যে রাখুন। মনে রাখবেন, ফাঁকা ছাদ কবুতরের বাসা, আপনার ফাঁকা ব্রেন শয়তানের বাসা। আপনি যখন উদ্দেশ্যহীন হয়ে ঘুরে বেড়াবেন, আপনার যখন লাইফে কোনো এম থাকবে না, তখন শয়তান অতি দ্রুত আপনাকে বিপদগামী করে দেবে। কথা ঠিক বলছি না ভুল বলছি? ওই জন্য আল্লাহওয়ালারা, ইসলামের বড় বড় স্কলাররা তারা বলেছেন, তুমি দুটো কাজের মধ্যে তিন নম্বর কাজ ঢুকিয়ে দাও, একটা কাজের মধ্যে আর একটা কাজ ঢুকিয়ে দাও, তাহলে কি হবে? তুমি কাজের মধ্যেই থাকবে। আর যদি তুমি লক্ষ্য নাও যে আমি দুটো কাজই করব, তাহলে ওই দুটো কাজ তুমি শেষ করতে পারবে না। তুমি দুটো কাজের মধ্যে আর একটা ঢুকিয়ে দাও, তিন নম্বর কাজ ঢুকিয়ে দাও, তাহলে দেখবে তুমি তিনটে না করতে পারলেও অন্তত দুটো কাজ তুমি শেষ করে ফেলতে পারবে। সেই জন্য আমরা আগামী আগামী এক বছরের জন্য একটা রেজুলেশন ঠিক করি যে আমরা যারা আল্লাহ থেকে দূরে চলে গিয়েছি, আমরা ক্লোজ টু অলমাইটি, আমি আল্লাহর নিকটবর্তী হব। আমরা যারা মদিনাওয়ালা সুন্নাহ থেকে অনেক দূরে সরে গিয়েছি, আমরা একটু নিজেদেরকে তৈরি করব। বলেন ইনশাআল্লাহ। একটু জোরে বলা যাবে না ইনশাআল্লাহ? নারী দেখবে। আপনারা কি কষ্ট হচ্ছে নাকি? হ্যাঁ, একটু আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আমি তো প্রথম এলাম, this is the first time I came here. বিশ্বাস করুন, এই প্রথম এলাম আপনাদের এলাকায়। আমি জানি না যে এই এলাকার মানুষ কোন ধরনের ওয়াজ পছন্দ করে। আপনারা তো যেমন শুনেছেন, আলহামদুলিল্লাহ, মোবারক হোক আপনাদের শোনা। কিন্তু আমি চাইছি যে অন্তত কিছু কাজের কথা আমার ভাইদের কাছে তুলে ধরার জন্য। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ যেন আমাদেরকে বোঝা আমলের সুযোগ করে দেন। বলেন আল্লাহুম্মা আমিন। একটু মোহাব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু জিকির করেন, লা ইলাহা।